আচ্ছা, তুমি কীভাবে তোমার রেজাল্টটা বাটন ফোন বা টাচ ফোনে SMS এর মাধ্যমে তোমার রেজাল্টটা জানতে পারবা এসএসসির রেজাল্ট। তো এর জন্য তোমাকে তোমার যে টাচ ফোন অথবা বাটন ফোন আছে সেখানে ডায়াল প্যাডে চলে যেতে হবে এবং এইখানে একটা নম্বর তোমাকে লিখতে হবে। নম্বরটা হলো 16333, অর্থাৎ 16 এবং 222। এই নম্বরটাকে তোমাকে ডায়াল করে নিতে হবে। তারপরে তুমি এই নম্বরে একটা মেসেজ সেন্ড করতে হবে। মেসেজটা সেন্ড করার নিয়ম হলো তোমার এইচএসসির যে অক্ষর রয়েছে তিনটা, অর্থাৎ তুমি এসএসসি রেজাল্ট যেহেতু দেখবা এবং এর জন্য তোমাকে ফার্স্ট এসএসসি তিনটা লেটার কিন্তু এখানে বড় হাতের দিতে হবে, ঠিক আছে? ssc বড় হাতের এবং একটা স্পেস দিবা। দেওয়ার পরে এখানে তুমি যে বোর্ড সেই বোর্ডের তিনটা অক্ষর বড় হাতের লিখবা, যেমন ঢাকা বোর্ডের প্রথম তিনটা অক্ষর, দেন তুমি স্পেস দিবা। দেওয়ার পরে এখানে তোমার রোল নম্বরটা লিখতে হবে। রোল নম্বর লেখার পরে আবার একটা স্পেস দিবা। দেওয়ার পরে এখানে তুমি কত সাল, অর্থাৎ তুমি কত সালে পরীক্ষা দিচ্ছ, যেহেতু 24 সাল সেহেতু তোমার এখানে 2024। তো এইটা দেওয়ার পরে তুমি ইন্টার ক্লিক করলে কিন্তু তোমার রেজাল্টটা চলে আসবে। তো এইটা মাদ্রাসা বোর্ড জেনারেশন তারপরে যারা রয়েছে তাদের ক্ষেত্রেও একই সেমভাবে তুমি তোমার রেজাল্টটা কিন্তু দেখে নিতে পারবা সবার আগে, ওকে? এবং যাদের বাটন ফোন রয়েছে তাদেরও সেমভাবে তুমি এখানে এই মেসেজগুলো ক্লিক ডায়াল করার মাধ্যমে কিন্তু তোমার রেজাল্টটা দেখে নিতে পারবা। তো এই ক্ষেত্রে তোমার ফোনে টাকা থাকা লাগবে, সিমে টাকা থাকা লাগবে, 2 টাকা 5 টাকার মতো তোমার সিমে থাকা লাগবে, তাহলে কিন্তু তুমি দেখতে পারবা।